গ্রামীণ জীবন এত সোজা, এত সোজা মনে হয় আপনাদের? এত সোজা না ভাই। গ্রামগঞ্জের মানুষ সব করে অভ্যস্ত থাকতে হয়, সব করে। এই মনে করেন সকাল সকাল সিলিন্ডার শেষ, এখন এই কাঁধে করে দোকানে নিয়ে যাইতে হইতেছে, সিলিন্ডার নিয়ে আসতে হইব। হুন্ডা অবশ্যই আছে, হুন্ডা দিয়ে এই সাধারণত এতটুকু জায়গা তো হুন্ডা দিয়ে নিয়ে যাওয়া যায় না, তাই কান্দে করে নিয়ে যেতে হয়। এটা হচ্ছে গ্রাম, একবারে ন্যাচারাল, বাস্তবতার অরিজিনাল যে নিদর্শনগুলো সেগুলো গ্রাম্য ভিডিওতে পাওয়া যায়, অন্য কোথাও পান না পান। আমি যাইতেছি যে রাস্তা, এটা হচ্ছে আমাদের এলাকার বাড়ির ভিতরের অংশ, বাড়ির ভিতর ভিতর দিয়ে আর কি চলে যাওয়া, তো ওইভাবেই চলে যাচ্ছি। এখন ওজন আছে ভাই, সিলিন্ডারের প্রচুর ওজন। একটা জিনিস দেখাবো আপনাদের, এটা দেখে একটু কমেন্ট করে জানান। মানুষ একটা কথায় কথায় কয়, গাছ যেমন ফলও নাকি তেমন। এই হেডেই দেখাবো আজকে আপনাদের।
মানুষ একটা কথা কয়, গাছ ভালো তো ফল ভালো। এই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। কেন বলছি এই কথাটা আমি একটু দেখাই। আসলে এই গাছটা, যে কলা গাছটা, এটা কিন্তু আমার চেয়েও ছোট। আমি 5 ফুট 9 ইঞ্চির মতো, আমার চেয়েও ছোট আর মরা মরা অবস্থায়। আর মেবি এটার এই জায়গায় এর আগে কেটে দেওয়া হয়ে গেছে, মরে যেতে লাগবে। তো আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। এখান থেকে পুনরায় আবার ডিগি ছাইরা কলার ছড়িও ছাইরা দিছে। তো গাছ হিসেবে কলার ছড়ি আমি যদি একটু দেখাই দূর থেকে, আমি এটার পাশে দাঁড়াইছি, আমার চেয়েও ছোট। এই পাশে মাটি নেই, মাটি সমান যদি দাঁড়াই, আমার চেয়েও ছোট। এরপরেও কিন্তু গাছ, ওই যে ময় মুরব্বীরা বলে গ্রাম অঞ্চলের গ্রাম্য মানুষের জন্য কিন্তু কথাটা প্রযোজ্য, গাছ যেমন ফলও তেমন, গাছ ভালো তো ফল ভালো। তো এই হচ্ছে গাছ, এই হচ্ছে তার ছড়া। আর কলাগুলো কত ছোট ছোট, আমার মনে হয় না যে আর বলবো। তো এটাই হচ্ছে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। যারা এই সৌন্দর্য বা এই সুন্দর ভিডিওগুলো দেখেন বা পছন্দ করেন, ভিডিওগুলো বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আরো অন্যান্য যারা গ্রামের ভিডিও পছন্দ করে তারা দেখতে পায়।
পাতলা সিলিন্ডার নিয়ে আসলে তো তেমন গায়ে লাগে না, কিন্তু ভরা সিলিন্ডার নিয়ে যাইতে যে কি কষ্ট। কাঁধে লইছি তো বোঝা যায় যে ওজন লইছি, বুঝছেন নি?
আসলে এই গ্রামের জীবনটা অত্যন্ত সহজ সরল। যারা গ্রামে বড় সড়ো হয়েছে, গ্রামের জীবনটা, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা তারা সচরাচর ভুলতে পারে না। আর এটাই হচ্ছে অরিজিনাল বিউটি। তো সিলিন্ডার নিয়ে যাচ্ছি, দেখি ভালো লাগতেছে অনেক। দেখতে থাকেন আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন।